পেট খারাপের সময় রাজশাহী খানা ঘন্টা পড়ার আগেই পরীক্ষার খাতা ভালোবাসার জীর্ণ ছেড়া পাতা বিয়ের পর প্রাক্তন প্রেমিকার হাত যৌবনে পৈতৃক নিশ্চিন্ত যেভাবে সূর্যের ছেড়ে আলোকে যায় অন্ধকার রাত আর পাখার মাংসকে নরকের দাঁত সেইভাবে ঠিক সেইভাবে ছাদতে জানতে হয় পদ আর সম্পদ আঁকড়ে ধরবে যত পিঠলে যাবে বারবার মুঠোয় ধরা বালির মতো তাই সময় থাকতে ছাড়তে শিখে নাও কাকা কারণ তাঁবেদারের দল একবার ফিরে গেলে এই পৃথিবীতে তুমিও সবার মতো বিলকুল একা ছাড়তে জানতে হয় সররিপু কাম ক্রোধ লোভ মোহ মদ মাৎসর্য যেভাবে সালমানকে ছেড়ে এসেছিল রায় সুন্দরী ঐশ্বর্য সেইভাবে ঠিক ছাড়তে জানতে রবি ঠাকুরের মতো ছাড়তে জানতে হয় নাইটহুড প্রতিবাদে ছাড়তে জানতে হয় স্মৃতি যার জন্যে আজও তোমার মন কাঁদে পেট কাটি چاندی আকাশে শেওলাতে গেলে ছাড়তে জানতে হয় শত ক্লান্ত পায়ে সম্পর্কের বোঝা না বয়ে ছাড়তে জানতে হয় তাকে যার আঙুল একদিন তোমার চিবক ছুঁতো যেভাবে মন্দিরের বাইরে ছেড়ে আসু পুরনো জুতো সেই ভাবে ঠিক সেই ভাবে ছাড়তে জানতে অর্জুনের মতো পাখির চোখে লক্ষ্য স্থির রেখে ঠিক সময় ছাড়তে জানতে হয় সব আর চক্র ভুয়ে গেলে বেটা তুমি ছড়না পারে গা বাইরে ছাড়তে জানতে হয় বিষাক্ত বল আর যার দু হাত সমান চলে তাকে তার কাছ থেকে জেনে নিও কিভাবে ছাড়তে হয় পুরাতন দল নীরবের কাছে শিখে নিও কিভাবে ছাড়তে হয় দেশ আমি নীরব মোদীর কথা বলছি নীরবের কাছে শিখে নিও কিভাবে ছাড়তে হয় দেশ আর মাদারকে দেখে শেখো ছাড়া কত সহজ শুধু ছাড়তে জানতে হয় তবে ছাড়তে না চাইলেও একদিন ছাড়তেই হয় এই পৃথিবী ধর্ম বুঝে কবর আর চিতা কাঠ মুছে দেয় এক জীবনের জলছবি তারই মধ্যে কেউ কেউ অমর হয়ে যায়